আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি এপিসোডে। আজকে তৈরি করে দেখাবো চিতই পিঠা। শীতের জনপ্রিয় কিছু পিঠার ভিতরে চিতই পিঠা কিন্তু অন্যতম। আর এই চিতই পিঠা অনেকেই তৈরি করতে পারেন না, তো যারা চিতই পিঠা একদমই তৈরি করতে পারেন না, আমার আজকের রেসিপি তাদের জন্য। একদম সহজভাবে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। অসংখ্য ছিদ্রযুক্ত ফুলকো আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেও পিঠা থাকবে নরম তুলতুলে। একশো পারসেন্ট নো ফেল একটা চিতই পিঠার রেসিপি শেয়ার করেছি। যারা কখনো বানাননি তারাও কিন্তু এক চান্সেই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। চিতই পিঠা এভাবে বানিয়ে শুধুও খেতে পারেন অথবা এটা দুধেও ভেজাতে পারেন। যারা একদমই নতুন তারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। পিঠা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ভেজা চাল। আমি এখানে চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি, আর এই চালটা আমি ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই চালটা ছয় ঘন্টা, কমপক্ষে ছয় ঘন্টা ভিজিয়ে রাখবেন। চাইলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। পোলাওয়ের চালের পরিবর্তে এখানে আপনারা যে আতপ চাল পাওয়া যায় সেটাও নিতে পারেন, অথবা সেদ্ধ চালও নিতে পারেন, যেটা ভাতের চাল, আমরা ভাত খাই সেই চালটাই। তো চালটা আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি দেড় কাপ। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ ভাত, আমরা যে রেগুলার যে ভাতটা খেয়ে থাকি সেই ভাত। এরপর দিচ্ছি হাফ চা চামচ লবণ, এক চা চামচ বেকিং পাউডার, দুই চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। এতে করে পিঠাটি খেতে ভালো লাগবে। এরপর এর ভিতরে দিচ্ছি এক কাপ কুসুম গরম পানি। সবগুলো উপকরণ দেওয়ার পর আমি ব্লেন্ডারের জারটা লাগিয়ে নিচ্ছি। এরপর ভালোভাবে ব্লেন্ড করে নিব। চাল ব্লেন্ড করার সময় আমি এর ভিতরে আরও হাফ কাপ পানি অ্যাড করেছি, আর সেটাও কিন্তু কুসুম গরম পানি। তো এখানে আমার মোট দেড় কাপ পানি ব্যবহার করেছি। আর দেখুন এর ঘনত্বটা। চালটা ভালোভাবে ব্লেন্ড করে নেবেন, খেয়াল রাখবেন এর ভিতরে যেন কোনো প্রকার সুজি সুজি না থাকে।
এখন আমি চালের এই পেস্টটা একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। এতে করেই চালের যে পেস্টটা এটা কিন্তু আরও বেশি স্মুথ হবে। ছেঁকে নিয়েছি, আর খেয়াল করুন এর ভিতরে কিন্তু কোনো প্রকার সুজি নেই। পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এই ব্যাটারটা রেস্টে রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই। যদি এখানে শুকনা চালের গুঁড়া ব্যবহার করতাম তাহলে কিন্তু এই ব্যাটারটা আরেকটু পাতলা করা লাগতো। তো আপনারা এই চামচটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন এর ঘনত্বটা ঠিক কতটা হয়েছে। পিঠা তৈরি করার জন্য চুলায় একটা ছাঁচ বসিয়ে দিয়েছি, আর তেল আর পানি দিয়ে কাপড় দিয়ে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। এতে করে পিঠাগুলো খুব সহজে উঠে চলে আসবে। আর পিঠা তৈরি করার জন্য ছাঁচটা কিন্তু অবশ্যই ভালো করে গরম করতে হবে। যখন দেখবেন ছাঁচ দিয়ে ধোঁয়া উঠতেছে তখন বুঝতে পারবেন যে ছাঁচটা একদম রেডি হয়েছে। প্রথমে পিঠার ছাঁচটা ভালো মতো হিট করে নেবেন, এরপর মিডিয়াম আঁচে পিঠাগুলো তৈরি করে নেবেন। আর এই মিডিয়াম আঁচে কিন্তু আমি পিঠাগুলো তৈরি করি, আর এতেই কিন্তু পিঠাগুলো পারফেক্ট হয়। ব্যাটার দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন পিঠা থেকে কিন্তু এরকম অসংখ্য ছিদ্র বের হচ্ছে, আর এটা দেখলেই কিন্তু বোঝা যায় পিঠাগুলো ঠিক কতটা পারফেক্ট হবে। তো কিছুটা ছিদ্র এভাবে উঠে আসলে আমি এর উপর দিয়ে একটা প্লেট দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট এটা রান্না করে নিব। এক একজনের এক এক রকম লাগে, কারো পাঁচ মিনিটও লাগে, আবার কারোর দেখা যায় যে দেড় দুই মিনিটে উঠিয়ে নিচ্ছে। তো পিঠাগুলো আমি দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। আর দেখুন পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে আর ছিদ্রযুক্ত হয়েছে। তো একটা ছুরির সাহায্যে আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো যদি বেশি মুচমুচে করতে চান তাহলে একটু সময় নিয়ে পিঠাগুলো উঠাবেন, এতে করে পিঠাগুলো বেশি মুচমুচে হবে। পিঠার নিচটা আমি বেশি লাল করিনি, সাদা অবস্থায় উঠিয়ে নিয়েছি। আর আমি একটা পিঠা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম কিন্তু সাদা আছে। পিঠাগুলো অনেক ছিদ্রযুক্ত হয়েছে, গরম অবস্থায় আছে, তা না হলে আমি একটু ছিঁড়ে দেখাতাম। তো পিঠাগুলো ঠান্ডা হলে আমি ছিঁড়ে দেখাবো। তো পিঠাগুলো তুলে নেওয়ার পর আমি পিঠার ছাঁচটা আবারও ভালো করে তেল আর পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিবারই পিঠা দেওয়ার আগে এভাবে মুছে নেবেন, তাহলে পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। তো আবারও সেমভাবে আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন পিঠার যে ব্যাটারটা এটা কিন্তু আমি পুরো ছাঁচটা ভরে দিচ্ছি না, হাফ করে দিচ্ছি। কেন জানেন? কারণ আমার যে চুলার জাল এটা কিন্তু ছড়ায় না। আর আমি যদি পিঠার পুরো ছাঁচটা ভরেই দিতাম তাহলে কিন্তু পিঠা ভেতর থেকে কাঁচা থাকতো, অনেক সময় মানে ছিদ্র উঠতো না, ফুলতো না, অনেক সমস্যা হতো।
তো দেখুন আমার পিঠাটা কিন্তু অনেক ছিদ্রযুক্ত হয়েছে। তো আপনার চুলার জালের উপরে নির্ভর করছে আপনার পিঠাটা ঠিক কেমন হবে, তো ওইটা বুঝেই কিন্তু পিঠার ব্যাটারটা দিবেন। এই পিঠা তৈরি করতে গেলে আমি যে সমস্যাগুলো পড়ি সেই সমস্যাগুলো কিন্তু আমি উল্লেখ করে দিয়েছি, যাতে আপনারা কোনো সমস্যায় না পড়েন। আশা করি আজকের রেসিপি আপনাদের উপকারে আসবে। তো পিঠা ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের একটা পিঠা ভেঙে দেখাবো। তার আগে দেখুন পিঠাগুলো কতটা জালিদার হয়েছে। মাত্র দেড় কাপ চাল দিয়ে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশটা পিঠা বানিয়েছি, যদিও আমার পিঠার সাইজটা একটু ছোট। পিঠা তৈরিতে আমি যে উপকরণগুলো যেভাবে ব্যবহার করেছি আপনারাও সেইভাবে ব্যবহার করবেন। পিঠা ইনশাআল্লাহ এরকম ছিদ্রযুক্ত আর ফুলকো হবে। আর এইভাবে যদি চিতই পিঠা তৈরি করেন এখানে ফেল করার কিন্তু কোনো অপশান নেই। তো সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।